আখিরি জামানার নবী যখন দুনিয়াতে আসবে, ওই পয়গম্বরের উম্মতের হায়াত হবে কম, 60 বছর হায়াত থাকবে, 70 বছর হায়াত থাকবে, বেশি ইবাদত করতে পারবে না। পয়গম্বর দাউদ আলাইহিস সালামের জামানার মানুষ 700 বছর, 500 বছর, 600 বছর হায়াত নিয়ে দুনিয়াতে আগমন করেছে। পয়গম্বর আখিরি জামানার নবীর উম্মতের হায়াত থাকবে কম, ইবাদতের মাধ্যমে তাদের সমসাময়িক হওয়া যাবে না। আল্লাহ তাআলা এমন এক অফার দান করেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। পয়গম্বর আখিরি জামানার নবীর উম্মত এক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এক আমলের বিনিময়ে ওই এক আমলকে 10 গুণ বাড়ায় দিবেন। কিন্তু বিপরীতে যদি কোনো গুনাহ করে, ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, যদি একটা গুনাহ করে, একটা গুনার কারণে আল্লাহ একটা গুনাহই তার আমলনামায় লিখবেন। বিপরীতে যদি একটা নেক আমল করে, এক নেকির কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় 10টা নেকি লিখে দিবেন। পয়গম্বর দাউদ বেহুশ হয়ে গেছে মিজানের পাল্লা দেখে। এবার আল্লাহ সান্ত্বনা দিয়ে কয়, ও পয়গম্বর, কোন বনি আদম যদি আমি আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র এক লাশ নিয়া কলবটারে আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর জন্য খালি করে একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও পয়গম্বর দাউদ, কোন বনি আদম যদি এক লাশ নিয়ে যদি একবার কালেমা পড়ে, আমি আল্লাহ তোমার জানা দেই, কোন বনি আদম যদি আমি আল্লাহকে দেখানোর জন্য শুধুমাত্র একবার কালেমাটা পড়বে, একবার যদি কালেমা পড়ে, ও দাউদ, মিজানের এত বড় পাল্লা, এক পাল্লায় 7 আসমান 7 জমিন রাখা হবে, আর এক পাল্লায় আমার বনি আদমের কালেমাটা যদি রেখে দেওয়া হয়, ওই কালেমার পাল্লা ভারী হয়ে যাবে।
ওলামায়ে কেরামের মজলিসে বসার তৌফিক দান করেছেন, কোরআনের মজলিসে বসার তৌফিক দান করেছেন।
তৌফিক দান করেছেন, কোরআনের মজলিসে বসার তৌফিক দান করেছেন।
এই জন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহতারাম হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে সূরা জিলজাল থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে সূরা জিলজাল থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবী, শেষ নবী, আখিরি নবী রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত বাণী হাদিসে পাক থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
বিশ্বনবী, শেষ নবী, আখিরি নবী রাহমাতুল আলামিনের অসংখ্য অগণিত বাণী হাদিসে পাক থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক হলে তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত ও হাদিসের আলোকে অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ।
মহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহর হাবিব বলেন, হাদিসে পাকে ইরশাদ করেন,
আল্লাহর হাবিব বলেন, হাদিসে পাকে ইরশাদ করেন,
ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের অতি নিকটে চলে যায়।
ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের অতি নিকটে চলে যায়।
ইবাদতের মাধ্যমে বান্দা নৈকট্য প্রাপ্ত লাভ করে।
ইবাদতের মাধ্যমে বান্দা নৈকট্য প্রাপ্ত লাভ করে।
সেই ইবাদত শারীরিক হোক,
সেই ইবাদত শারীরিক হোক, সেই ইবাদত বাতিনি ইবাদত হোক, বাহ্যিক হোক, ইবাদতের মাধ্যমে একজন গুনাহগার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারে।
ওই ইবাদত বাতিনি ইবাদত হোক, বাহ্যিক হোক, ইবাদতের মাধ্যমে একজন গুনাহগার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারে। আল্লাহর হাবিব তার হাদিসে এই কথাও বলেন
আল্লাহর হাবিব তার হাদিসে এই কথাও বলেন
যে জান্নাতে
যে জান্নাতে
যারা জান্নাতে প্রবেশ করবে,
যারা জান্নাতে প্রবেশ করবে,
মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না, কিন্তু জান্নাত লাভ করবে ইমানের বলে।
মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না, কিন্তু জান্নাত লাভ করবে ইমানের বলে।
যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমায় বলেন
এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমায় বলেন,
যে ইমানদারগণ তোমরা ইমান আনো, ইমানের পাশাপাশি নেক আমল করো,
তোমরা ঈমান আনো, ঈমানের পাশাপাশি নেক আমল করো।
এবং যারা ইমান আনে, ইমান আনার পাশাপাশি নেক আমল করে, আমালে সলিহা করে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা তারা চিরসুখী জান্নাতে প্রবেশ করবে।
এবং যারা ঈমান আনে, ঈমান আনার পাশাপাশি নেক আমল করে, আমালে সলিহা করে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তারা চিরসুখী জান্নাতে প্রবেশ করবে।
ময়দানে মাহশরে
ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্য থেকে অসংখ্য অগণিত বান্দাগণ এত পরিমাণের ইবাদত নিয়ে হাজির হবে,
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্য থেকে অসংখ্য অগণিত বান্দাগণ এত পরিমাণের ইবাদত নিয়ে হাজির হবে, যেই আমলের দৃষ্টি সীমা থাকবে, যেই আমলের শেষ সীমানা দৃষ্টি সীমার বাহিরে চলে যাবে, এক মাথা থেকে আরেক মাথা দেখা যাবে না, এত পরিমাণের ইবাদত আমল নিয়ে তারা উঠবে, কিন্তু তারপরেও সে জাহান্নামে যাবে।
আমলের দৃষ্টি সীমা থাকবে, আমলের শেষ সীমানা দৃষ্টি সীমার বাহিরে চলে যাবে, এক মাথা মাথা দেখা যাবে না, এত পরিমাণের ইবাদত আমল নিয়ে তারা উঠবে, তারপরেও সে জাহান্নামে যাবে।
কারণ ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো ইখলাস থাকা।
কারণ ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো ইখলাস থাকা।
যেই কথা আল্লাহর হাবিব হাদিসে পাকে এরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل।
কথা আল্লাহর হাবিব হাদিসে পাকে ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل
ইবাদত যত কম হোক না কেন, সেটা যদি ইখলাসের সাথে হয়, ওই ইবাদতের মধ্যে যদি ইখলাস থাকে, লিল্লাহিয়াত থাকে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে।
ইবাদত যত কম হোক না কেন, সেটা যদি ইখলাসের সাথে হয়, ওই ইবাদতের মধ্যে যদি ইখলাস লিল্লাহিয়াত থাকে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে।
এবং সেই আমল যদি অল্প হয়, তবুও সেটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয় এবং গ্রহণযোগ্য।
এবং সেই আমল অল্প হয়, তবুও সেটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয় এবং গ্রহণযোগ্য।
ইখলাসবিহীন আমাল আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নাই।
ইখলাসবিহীন আমল আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নাই।
যেই আমলের ভিতরে রিয়া থাকবে, লৌকিকতা থাকবে, যেই ইবাদতে অহংকার থাকবে, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না।
এই আমলের ভিতরে রিয়া থাকবে, লৌকিকতা থাকবে, ইবাদতে অহংকার থাকবে, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না।
যেই ইবাদতে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশির নিয়ত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তার নিকটে কাছে ডাক দিয়ে কাছে টেনে নেন।
ইবাদতে
আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহর হাবিব হাদিসের ইরশাদ করেছেন, এমন একটা আমল আছে, এমন একটা জিকির আছে, এমন একটা কথা আছে, এমন একটা কালেমা আছে, যেই কালেমাটা অতি ছোট কিন্তু জবানে পড়তে গেলে অতি সহজ হয়। অতি ছোট একটা কালিমা আছে এবং পড়তে গেলেও কষ্ট হয় না, খুব সহজভাবেই পড়া যায়। পয়গম্বর বলেন, বুখারীর সব শেষ হাদিস হলো, ওই হাদিসে পয়গম্বর বলেন, এমন একটা কালেমা যেই কালেমাটা পড়তে গেলে সহজ হয়, অতি সহজভাবে পড়া যায়, জবানে বড় হালকা লাগে এবং কোনো কষ্ট হয় না। কিন্তু মিজানের পাল্লায় ওই কালেমার ওজন অত্যন্ত ভারী হয়ে যায়। পয়গম্বর হাদিসে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খলিল।
হাদিসে বলে আমালুল খলিল, ইবাদত যদি অল্প হয়, ওই ইবাদত আল্লাহর কাছে ইখলাস থাকে।
ইবাদত যদি অল্প হয়, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য যদি ইখলাস থাকে। এখন অল্প ইবাদতের মেসাল দিতে গিয়ে পয়গম্বর হাদিস বলেছেন, বুখারীর সর্বশেষ হাদিস, আল্লামা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি অতি ছোট একটা হাদিস এনেছেন।
এখন অল্প ইবাদতের মিসাল দিয়ে পয়গম্বর হাদিস বলেছেন, বুখারীর সর্বশেষ হাদিস, আল্লামা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন,
অতি অল্প আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে যদি ইখলাস থাকে।
অতি অল্প আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে যদি ইখলাস থাকে।
এই ইখলাসের আমল, ছোট্ট আমলের দৃষ্টান্ত দিতে গিয়ে পয়গম্বর হাদিস এনেছেন, বুখারীর সর্বশেষ হাদিসে পয়গম্বর বলেন, ছোট কালেমা আছে, ওই কালেমা যদি একিনের সঙ্গে পড়ে, ইখলাসের সঙ্গে যদি আল্লাহকে খুশি করার জন্য পড়ে, ওই কালেমাটা যদি আল্লাহকে মোহাব্বত করে, শুধুমাত্র আল্লাহর জন্য পড়ে, ওই কালেমা মিজানের পাল্লায় ভারী হয়ে যায়।
ইখলাসের আমল, ছোট্ট আমলের দৃষ্টান্ত দিতে গিয়ে পয়গম্বর হাদিস এনেছেন, বুখারীর সর্বশেষ হাদিসে পয়গম্বর বলেন, ছোট কালেমা আছে, ওই কালেমা যদি একিনের সঙ্গে পড়ে, ইখলাসের সঙ্গে যদি আল্লাহকে খুশি করার জন্য পড়ে, ওই কালেমাটা যদি আল্লাহকে মহাব্বত করে, শুধুমাত্র আল্লাহর জন্য পড়ে, ওই কালেমা
হাসরের ময়দানে
হাসরের ময়দানে
ফুলসিরাতের এই পাশে আল্লাহ রব্বুল আলামিন বনি আদমের আমলগুলাকে ওজন করার জন্য মিজানের পাল্লা দাঁড় করাবেন।
পুলসিরাতের এই পাশে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের আমলগুলোকে ওজন করার জন্য মিজানের পাল্লা দাঁড় করাবেন।
ওই মিজানের পাল্লায় আল্লাহ রব্বুল আলামিন আমলকে মাপবেন, ওজন করবেন।
মিজানের পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন আমলকে মাপবেন, ওজন করবেন।
কে কতগুলো আমল করেছে গণনা করা হবে না, ওজন করা হবে।
কে কতগুলো আমল করেছে গণনা করা হবে, ওজন করা হবে, আমলকে ওজন করা হবে, গণনা করা হবে না।
আমলকে ওজন করা হবে, গণনা করা হবে না। আমলকে পাল্লায় রেখে ওজন করা হবে, গণনা করা হবে না। কে কত আমল করেছে, কত কোটি আমল করেছে গণনা করা হবে না, বরং আমলের গুণগত মান লক্ষ্য করা হবে। কার আমলের গুণগত, কার আমলের কোয়ালিটি ভালো ছিল, ওই কোয়ালিটি বিবেচনা করে তার আমলনামা নির্ধারণ করা হবে। মিজানের পাল্লায় আমলকে ওজন করা হবে, আমলকে গণনা করা হবে না, আমলকে ওজন করা হবে। বনি আদমের আমলের ওজন, আমলের পাল্লা ভারী হয়ে যাবে যদি বনি আদম ইবাদতের ক্ষেত্রে যদি শুধুমাত্র লিল্লাহিয়াতকে লক্ষ্য করে, ইখলাসকে যদি লক্ষ্য করে, বনি আদম যদি ইখলাসের সঙ্গে আমল করে, তাহলে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আর যদি লৌকিকতা থাকে, আল্লাহকে খুশি করার ইচ্ছা যদি না থাকে, নিয়তের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, তাহলে ওই মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, আমল নামা বাম হাতে চলে আসবে।
মিজানের পাল্লায় আমলকে ওজন করা হবে, বনি আদমের আমলগুলা ওজন করা হবে। এই যখন এই কথা পয়গম্বর দাউদ আলাইহিস সালাম শুনলেন, পয়গম্বর দাউদ আল্লাহর কাছে আরজি পেশ করলো, আল্লাহ ওই মিজানের পাল্লাটা আমি একটু দেখতে চাই।
সালাম শুনলেন,
পয়গম্বর দাউদ মিজানের পাল্লা দেখার জন্য আল্লাহর কাছে আরজি করেছে, যেরকম মুসা নবী আল্লাহকে দেখার জন্য আরজি করেছে, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারনি, ও বন্ধু তুমি আমারে দেখতে পারবে না। শুধু তাই নয়, লান তারনি, কোনোদিন কখনো তুমি আমারে দেখতে পারবা না। পয়গম্বর মুসা তো এইভাবে শান্ত হওয়ার লোক ছিল না। ডাক দেয়া বলে, না আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য ডাক দেয়া বলে, বন্ধুরে উনজুর ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকাও, ওই যে পিছনে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের দিকে লক্ষ্য করো। আল্লাহ পয়গম্বর মুসাকে ওই পাহাড়ের দিকে যখন লক্ষ্য করতে বললেন, আল্লাহ তার নূরের তাজাল্লিটা ওই পাহাড়ের মধ্যে ফোকাস করলেন। পাহাড়ের মধ্যে যখন আল্লাহর নূরের তাজাল্লি ফোকাস করলো, পয়গম্বর মুসা এক নজর দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেল। কিন্তু আল্লাহকে দেখার ইচ্ছা মিটে নাই। পয়গম্বর দাউদ আল্লাহকে আরজি করেছে, আল্লাহ আমি মিজানের পাল্লা দেখতে চাই। এমন পাল্লা যেই পাল্লার মধ্যে বনি আদমের আমলগুলা নেকের নেকিগুলা ওজন করা হবে, ওই পাল্লাকে আমি দেখতে চাই, মিজানের পাল্লা। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বন্ধু দাউদ মিজানের পাল্লা দেখতে চাই, দেখা দাও। ফেরেশতারা যখন পয়গম্বর দাউদের সামনে মিজানের পাল্লাকে পেশ করে দিল, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের পাল্লা দেখে বেহুশ হয়ে গেল। মিজানের পাল্লা এত বড়, এত বড়, সাত আসমান সাত জমিন, গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ গ্যালাক্সি, কোটি কোটি তারকাগুলাকে যদি হাতে ধরে ধরে মিজানের পাল্লায় রেখে দেওয়া হয়, মিজানের পাল্লার একটা কোনাও ভরবে না। এত বড় পাল্লা, এত বড় পাল্লা দেখে পয়গম্বর দাউদ বেহুশ হয়ে গেছে। সেজদায় পরে ডাক দেয়া কয়, আল্লাহ এত বড় পাল্লা বনি আদম নেকি দ্বারা কিভাবে ভরবে? ও আল্লাহ, আমল দিয়া ভরা যাবে না। আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, বনি আদমের এমন কিছু ইবাদত আছে, ওই ইবাদতগুলা যদি ইখলাসের সঙ্গে হয়, ইখলাসের সঙ্গে একটা খেজুরের ইবাদত, একটা খেজুরের আমল হো, একটা খেজুরের আমলই যথেষ্ট এই মিজানের পাল্লা ভারী করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর দাউদকে সান্ত্বনা দিয়ে বলেন, আয় পয়গম্বর, বনি আদমের যেই ইবাদতগুলা ইখলাসের সঙ্গে হবে, ওই ইবাদতগুলা বেশি ইবাদত লাগবে না, বেশি পরিমাণের আমল দরকার নাই। বনি আদমের যেই ইবাদতগুলা ইখলাসের সঙ্গে হবে, এমনকি যদি ইখলাসের সাথে একটা খেজুর আল্লাহর রাস্তায় সদকা করে দেয়, ওই একটা খেজুরের ইবাদত, ওই সদকার আমল ওই মিজানের পাল্লা ভারী করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দাউদকে সান্ত্বনা দিয়ে বলে, ও পয়গম্বর, শুধু তাই নয়, এমন একটা উম্মত দুনিয়াতে আসবে, এমন এক জাতি দুনিয়াতে পাঠাইব, এমন একজন নবী দুনিয়াতে আসবেন, পয়গম্বরে আখিরি জামানার নবী। আখিরি জামানার নবী যখন দুনিয়াতে আসবে, ওই পয়গম্বরের উম্মতের হায়াত হবে কম, 60 বছর হায়াত থাকবে, 70 বছর হায়াত থাকবে, বেশি ইবাদত করতে পারবে না। পয়গম্বর দাউদ আলাইহিস সালামের জামানার মানুষ 700 বছর, 500 বছর, 600 বছর হায়াত নিয়ে দুনিয়াতে আগমন করেছে। পয়গম্বর আখিরি জামানার নবীর উম্মতের হায়াত থাকবে কম, ইবাদতের মাধ্যমে তাদের সমসাময়িক হওয়া যাবে না। আল্লাহ তাআলা এমন এক অফার দান করেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। পয়গম্বর আখিরি জামানার নবীর উম্মত এক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এক আমলের বিনিময়ে ওই এক আমলকে 10 গুণ বাড়ায় দিবেন। কিন্তু বিপরীতে যদি কোনো গুনাহ করে, ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। যদি একটা গুনাহ করে, একটা গুনার কারণে আল্লাহ একটা গুনাই তার আমলনামায় লিখবেন। বিপরীতে যদি একটা নেক আমল করে, এক নেকির কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় 10টা নেকি লিখে দিবেন। পয়গম্বর দাউদ বেহুশ হয়ে গেছে মিজানের পাল্লা দেখে। এবার আল্লাহ সান্ত্বনা দিয়ে কয়, ও পয়গম্বর, কোন বনি আদম যদি আমি আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র এক লাশ নিয়া কলবটারে আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর জন্য খালি করে একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও পয়গম্বর দাউদ, কোন বনি আদম যদি এক লাশ নিয়ে যদি একবার কালেমা পড়ে, আমি আল্লাহ তোমার জানা দেই, কোন বনি আদম যদি আমি আল্লাহকে দেখানোর জন্য শুধুমাত্র একবার কালেমাটা পড়বে, একবার যদি কালেমা পড়ে, ও দাউদ, মিজানের এত বড় পাল্লা, এক পাল্লায় 7 আসমান 7 জমিন রাখা হবে, আর এক পাল্লায় আমার বনি আদমের কালেমাটা যদি রেখে দেওয়া হয়, ওই কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও বনি আদমের দল, ইবাদত ওজন করা হবে, ইবাদত গণনা করা হবে না, নাকি গণনা করা হবে না, ওজন করা হবে। এই জন্য যার ইবাদতের কোয়ালিটি ভালো থাকবে, গুণগত মান ভালো থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ইবাদতের মাধ্যমে মিজানের পাল্লাকে ঝুঁকায়া দিবেন। কথা ঠিক কিনা? এই জন্য ইবাদত করব কাকে দেখানোর জন্য? কার জন্য ইবাদত করব? আল্লাহর জন্য ইবাদত করব। কথা ঠিক কিনা? আল্লাহর জন্য নামাজ পড়ব, আল্লাহর জন্য রোজা রাখবো। রমজান চলে আসছে, মসজিদ থেকে লড়ে না, মসজিদ থেকে বের হয় না, রমজানে মসজিদ থেকে বের হয় না, শাওয়ালে কোনো খবর নাই, আসেনি? রমজানে মসজিদ থেকে বের হয় না, কিন্তু শাওয়ালে কোনো খবর নাই, খবর নাই।
টাকার গরমে প্রতি বছর হজ করে হজে যায়, মানুষ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। কিন্তু পয়গম্বর বলেন, ওই যে তোমার ঘরের ভিতরেই হজ আছে। কি আছে? তোমার ঘরের ভিতরে হজ আছে। মা বাবার চেহারার দিকে যদি মুহাব্বতের নজর দিয়ে একবার তাকায়, পয়গম্বর বলেন ওই ব্যক্তির আমল নামায় কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কারণ আল্লাহ জানে মায়ের চেহারার দিকে তাকাইলে লোক দেখানোর জন্য হবে না, মানুষ দেখানোর জন্য কি কেউ মায়ের চেহারার দিকে তাকায়? মায়ের চেহারাটা আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন, সন্তান যদি একটু মোহাব্বত নিয়ে মায়ের চেহারাটা একবার দেখে, পয়গম্বর বলেন কবুল হজের সওয়াব। শুধু তাই নয়, টাকা নাই পয়সা নাই, কি করবে? মক্কায় যেতে পারবে না, মদিনায় যেতে পারবে না। পয়গম্বর বলেন কষ্ট নাই, কোনো চিন্তা নাই, টেনশন করবি না, মা জীবিত আসেনি, বাবা ঘরে জীবিত আসেনি, একটু মোহাব্বতের নজর দিয়া বাবার চেহারাটার দিকে তাকা, একটু মোহাব্বতের নজর দিয়া মায়ের চেহারার দিকে তাকাও, আল্লাহ রব্বুল আলামিন আমল নামায় কবুল উমরা কবুল হজের সওয়াব লিখে দিবেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, শুধু তাই নয়, টাকা নাই পয়সা নাই, কি করবে? মক্কা মদিনা জিয়ারতের তৌফিক হয় না। আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে অফার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে জানায় দেয়, ও পয়গম্বর জানায় দেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূর্য উঠার কিছুক্ষণ পরে যদি আমি আল্লাহকে খুশি করার জন্য 2 রাকাত নামাজ পড়ে, পয়গম্বর হাদিসের ভাষায় নাম দিয়েছেন ইশরাকের নামাজ, 2 রাকাত যদি আল্লাহর জন্য পড়ে, আমি আল্লাহ ওই বনি আদমের আমল নামায় একটা কবুল উমরার সওয়াব লিখে দিব। এরপরে যদি আরো 2 রাকাত নামাজ পড়ে, আমি আল্লাহ ওই বান্দার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিব। এই জন্য আমার ভাইয়েরা, ইবাদতের মধ্যে ইখলাস থাকা লাগবে, কথা ঠিক কিনা? ইখলাসের সঙ্গে যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় দান করা হয়, আল্লাহ তাআলা ওই ইবাদতকে, ওই দানকে নাজাতের জরিয়া বানায়া দিবেন, ওই দানকে উহুদ পাহাড় পরিমাণ বাড়ায়া দেন। আর আল্লাহকে দেখানোর জন্য যদি না হয়, আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ আমলকে, উহুদ পাহাড় পরিমাণ দানকেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো গ্রহণযোগ্য হবে না।
হবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মহতারাম হাজরিন, এই জন্য আমরা যারা এখানে আসছি কোরআনের মাহফিলে, উলামায়ে কেরামের মজলিসে, আমরা কেন আসছি?
তারা হাজিরিন, এই আমরা যারা এখানে আসছি কোরআনের মাহফিলে, ইসলামের মজলিসে আমরা কেন আসছি?
শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য নাকি অন্য কিছু?
আল্লাহকে খুশি করার জন্য নাকি অন্য কিছু?
কাকে খুশি করার জন্য?
কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করার জন্য আসছি।
আল্লাহকে খুশি করার জন্য।